গাইস, দীর্ঘ প্রায় 30 মিনিট পরে আমরা অবশ্যই ছিল I love Bangladesh. আসসালামু আলাইকুম guys, welcome to my brand new another video. আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে শুরু করতে যাচ্ছি। আজকে ভিডিওতে কোথায় যাব সেটা হচ্ছে ভিডিওর ইন্টারেস্টিং পার্ট। চলুন ভিডিওটা দেখা যাক। সো গাইস, দেখতে দেখতে আমরা গাড়ি নিয়ে নিলাম। এখন গাড়িতে করে আমরা চলে যাব আল সৌদি পার্কের উদ্দেশ্যে। তো পরিচয় হয়ে যান আমাদের সাথে, আমি মোহাম্মদ সাব্বির হোসেন এবং আমার পেছনে আছে রাজু ভাই। ঘোরাফেরা কিংবা কোনো জায়গায় গেলে আমি অবশ্যই রাজু ভাইয়ের সাথে যাই, তিনি হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের মতো একটা বড় ভাই। সো গাইজ, আমি থাকি রিয়াদ আরবাইন শহরে। এখান থেকে আমরা এখন চলে যাব আল সৌদি পার্কের উদ্দেশ্যে। এবং যেহেতু আমাদের পার্সোনাল কোনো গাড়ি ছিল না, তো আমরা একটা গাড়ি ভাড়ায় নিয়ে নিলাম এখান থেকে আল সৌদি পার্কে যাওয়ার জন্য। সো গাইজ, দীর্ঘ প্রায় 30 মিনিট পরে আমরা অবশ্যই আমাদের লোকেশনে পৌঁছে যাই। এখন পার্কে ঢোকার পালা। তো আমার সামনেই পার্কের মূল ভিউটা দেখা যাচ্ছে। চলুন আমরা পার্কের ভিতরে গিয়ে বাকি কথা হবে। অবশেষে ফাইনালি 3 থেকে 4 ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে আমরা অবশ্যই আমাদের সিরিয়াল পেয়ে গেলাম। এবং লাইনে এত পরিমাণ ভিড় ছিল যে আমার এই জুতাগুলো আমার পায়ে থেকে খুলে চলে গিয়েছিল। যাই হোক গাইজ, অবশেষে আমি আমার জুতা ফিরে পেয়েছি, এটাই আলহামদুলিল্লাহ। অনেক অপেক্ষার পর অবশ্যই আমরা পার্কে ঢুকে গিয়ে এবং সেম এই ভাইটারও জুতাটা হারিয়ে ফেলেছে সম্ভবত। যাই হোক গাইজ, ভিতরে ভিউগুলো চলুন আপনাদেরকে দেখাতে থাকি। তো আমরা গেট দিয়ে যখন ভিতরে ঢুকি তখন এদিকে বাংলাদেশ ফেস্টিভ্যালের পোশাক এবং খাবার দেখতে পাই, যা অন্যান্য সময় না থাকলে এই সময় অবশ্যই এটা প্রচলন চলতেছে। আর পার্কের ডেকোরেশনটা আমার কাছে অস্থির লেগেছে। আর গাইজ, এত পরিমাণ মানুষ ছিল তা বলে বোঝানো সম্ভব না। প্রায় সর্বমোট 10 লাখের প্লাস উপরে মানুষ হয়ে গিয়েছিল এই আল সৌদি পার্কের ভিতরে। এত মানুষের ভিড়ে আমার সাথে আসা আমার রাজু ভাইকে আমি হারিয়ে ফেলেছিলাম। তো আর কি করবো, একা একা নিজেই ভিডিও করতেছি। তো ভিডিও করতে করতে এদিকে এক সুন্দর একটা লেখা দেখতে পেলাম। এদিকে লেখা ছিল I love Bangladesh. যেহেতু ভেবেছি আমি এদিকে ছবি তুলবো, নিয়ে এসে বলতেছে না ছবি তোলা যাবে না, সরো সরো। যাই হোক গাইস, ওখান থেকে চলে আসার পর আমি এদিকে ভিউগুলো দেখতেছিলাম। দেখতে দেখতে হঠাৎ রাজু ভাইয়ের সাথে আমার দেখা হয়ে যায়। এবং গাইস, এইখানে আরবি কতগুলো গান বাজতেছিল, চলেন এনজয় করি। তারপর আমি হাঁটতে হাঁটতে এদিকে দোলনার মতো অনেক সুন্দর একটা শপিং দেখতে পেলাম। এটাকে আজকেই করেছে নাকি অন্য কোনো দিনের জন্য আমি তা সঠিক বলতে পারবো না। এটা ছাড়াও বিভিন্ন ধরনের দেখার মতো অনেক সুন্দর সুন্দর জিনিস এদিকে রয়েছে, চলুন দেখে নিই। তো এদিকে আমি সিএনজি দেখতে পেলাম, দেখে যে ছবি না তুলবো এটা তো হয় না, তাই আমি কয়েকটা এদিকে ছবি তুলে নিলাম। এবং গাইজ, এদিকে পাখির ঘরটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এটার ভিতরে বাজ পাখি, কবুতর, টিয়া সহ আরো বিভিন্ন ধরনের পাখি রয়েছে। তো আমরা বাইরে দিকে দেখতে পেলাম একটা পাখি ঝুলানো। আমরা সর্বপ্রথম ভাবছি এটা জীবিত না, পরে ভালো করে দেখি এটা চোখ মেলতেছে খুলতেছে, পারে ভাবছি অবশ্যই না, এটা বাস্তবের পাখি। আর এদিকে পাখি দেখার জন্য প্রচুর পরিমাণ মানুষের সিরিয়াল লেগেছিল, প্রচুর ভিড় জমেছিল এদিকে। তো আমরা অনেকক্ষণ এদিকে পাখিটাকে দেখার পর শুনলাম যে গুরু জেমস স্টেজে উঠেছে। তো এখন সবাই মিলে রওনা দিলাম গুরু জেমসকে দেখার জন্য। তো চলুন আমার সাথেই থাকুন এবং ভিডিওটা এনজয় করতে থাকুন।
কবিতা শেষ কি হবে? মুক্তির স্বাদ নিয়া, মুক্তির স্বাদ নিয়া। খুঁজে দেখো।
অনেক কেঁদেছি আর কাঁদতে পারি।
आंखों में कैसी नमी है। जाने कोई ऐसी है जिंदगानी, जिंदगानी हमारी अधूरी कहानी। आधी आधी जानी आधी आधी सोई आंखें में तेरी लगता है रोई लेकर के नाम हमारे ना जाने कोई। ना जाने कोई जिंदगानी।
সো গাইজ, এই গানটার পরে জেমস স্টেজ থেকে নেমে গেল এবং গান গাওয়া শেষ করে দিল। আর এখান থেকে লাখো মানুষের ভিড় আবার চলে এলো। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আমরা চলে আসার পরে অবশ্যই দেখতে পেলাম আরমান আলিফ স্টেজে উঠেছে। আমরা সম্ভবত ভেবেছিলাম আরমান আলিফের কোনো শো নেই, তাই মানে আমরা চলে এসেছি। পরে এটা শুনতে পারলাম যে আরমান আলিফ এদিকে ছিল। সো আর কি, বাইরে থেকে মনিটরে কিছু ফিল নিলাম আরমান আলিফের গানের, তো আপনারা চাইলে শুনতে পারেন গানগুলো। সো গাইজ, অবশেষে আমাদের ফাইনাল কনসার্ট শেষ হয়ে গেল, আমরা চলে গেলাম এখন বাসার উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thank you guys, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
চড়ে না খালি গায়ে।
আল্লাহ হাফেজ।